আপনার বিবাহ হয়ে গেছে কিন্তু সন্তান হচ্ছে না, যদিও হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আপনি এখানে ওখানে আর না গিয়ে আমার প্রতি একিন বিশ্বাস না করে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম সাদা কাগজে লিখে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলার কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনারও সন্তান আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার হামলটাকে হেফাজতে রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে সন্তান লাভের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা একটা সাদা কাগজে আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম লিখে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, আপনারও সন্তান হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার হামলকে হেফাজতে রাখবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কিবারে লিখবেন, কি নিয়মে লিখবেন, কোথায় ব্যবহার করবেন, কিভাবে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার সন্তানের গায়েবী ব্যবস্থা করে দেবে, আপনার হামলটাকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজতে রাখবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, দেশ ও প্রবাস থেকে অনেক আপু আমাকে, অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমি বিবাহ করেছি 3-4 বছর হয়ে গেল, কোনো সন্তান হয় না। আবার অনেকজন কমেন্ট করছেন হুজুর আমার তো সন্তান আছে কিন্তু নষ্ট হয়ে যায়, হুজুর আমি অনেক চিন্তিত, অনেক টাকা পয়সা খরচ করেছি, অনেক জায়গায় আমি গেছি, এমনকি আমি ব্যাঙ্গালোর, আমেরিকা বিভিন্ন ডক্টরের পরামর্শও নিয়েছি, অনেক রুহানি জগতে অনেক তদবিরও করেছি, অনেক কবিরাজের কাছেও গেছি, কিন্তু কোনোতেই কিছু হচ্ছে না। হুজুর যদি আপনি প্লিজ একটু মেহরবানি করে একটা আমল পরীক্ষিত দিতেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম। এভাবে আমাকে অনেকেই দেশ ও প্রবাস থেকে কমেন্ট করছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনাকে প্রথমেই বলে দিয়েছি, আমার প্রতি না, আমার প্রতি বিশ্বাস করে করবেন না। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি আপনি যদি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আজকের আমলটি আপনি যদি করেন, হাতে নাতে আপনি ফল দেখতে পাবেন। তবে আপনি যেই নিয়মে আমি বলে দেব ঠিক সেই নিয়মটা আপনাকে মেনে গুনে চলতে হবে ইনশাআল্লাহ। একবার ট্রিটমেন্টে আল্লাহ চাইলে আপনি আপনার সন্তান হয়ে যাবে। আপনার যদি সন্তান আসে, আপনার হামল যদি জায়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হামল আর নষ্ট হবে না, সেটা মহান রব্বুল আলামিন হেফাজত করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে তিনজন অথবা পাঁচজন গরিব ও মিসকিনকে পেট ভরে এক বেলা খাওয়াতে হবে। কি করতে হবে এই আমলটা করার জন্য? সর্বপ্রথম আপনাকে নেক নিয়ত করে এই আমলের উদ্দেশ্য করে কোনো গরিব অসহায় মিসকিন জরুরতমন্দদেরকে তিনজন অথবা পাঁচজনকে পেট ভরে এক বেলা খাওয়াতে হবে। সেটা দুপুরে খাওয়াতে পারেন, রাত্রে খাওয়াতে পারেন, সকালেও খাওয়াতে পারেন। তিনজন অথবা পাঁচজন গরিব অসহায় মিসকিন জরুরতমন্দদেরকে পেট ভরে আপনাকে খাওয়াতে হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি এই সাদকাটি দিয়া কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ তিনজন অথবা পাঁচজনকে যদি আপনি খাইয়ে কমপ্লিট করে দেন, সম্পূর্ণ করেন এই কাজটি, তাহলে আপনারা যে কোনো দিন করলে হবে না। যখন আপনার স্ত্রীর, যখন মহিলাদের মেন্স বন্ধ হয়ে যাবে, মহিলাদের তো প্রায় প্রত্যেক মাসে একবার করে মেন্স হয়, যদি না হয় তাহলে কোনো সমস্যা, সেটা ডক্টরি এলাজ করতে হবে। প্রত্যেকটি মহিলা, ঠিক আছে, কমপক্ষে 45 থেকে 50 বছর অবধি মহিলাদের মেন্স আসে। তো ওই মেন্স আসবে, আসার পর যখন বন্ধ হয়ে যাবে, মেন্স আসা বা মাসিকটা যখন বন্ধ হয়ে যাবে, যখন সে পবিত্রতা হাসিল করবে, গোসল করবে, যেই দিনে পবিত্রতা হাসিল করবে, গোসল করবে, সেই দিনে আপনি একটি সাদা কাগজে কোনো মহিলা করতে পারেন এই আমলটা, অথবা কোনো পুরুষে করতে পারেন। আপনি নিজের জন্য করতে পারেন, অপরকেও আপনি করে দিতে পারেন। পাক পবিত্র হয়ে পাক পবিত্র অবস্থায় উজুর সহিত কিবলার দিকে মুখ করে বসবেন এবং একটি সাদা কাগজের উপরে আপনারা যে নকশাটি আপনাদেরকে দেখানো হচ্ছে এবং লাল কালি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, যতদূর লাল কালি দেওয়া রয়েছে এই যে অংশটুকু, এই অংশটুকু আপনারা শুধু কালো কালি দিয়ে সাদা কাগজে আপনারা লিখবেন। আপনার এটি যখন লেখা সম্পূর্ণ হয়ে যাবে, এটিকে সুন্দর মতো করে ফোল্ড করবেন। ফোল্ড করার পর আপনি 3বার দরুদে ইব্রাহিম এবং 7বার সূরাতুল ফাতিহা, আবারও 3বার দরুদে ইব্রাহিম পড়ে এভাবে ফোল্ড করে নেবেন। তারপরে করে ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দেওয়ার পর আপনি এইটাকে ব্ল্যাক টিপ অথবা যে কোনো ক্যারিতে, পান্নিতে আপনি দিয়ে একটি কালো কাপড়ে অথবা লাল কাপড়ে, যে কোনো রঙের কাপড়ে দিয়ে সুন্দর মতো করে ফোল্ড করে আপনি কোমরে অথবা আপনার ডান বাজুতে আপনি বেঁধে রাখবেন, ডান হাতে অথবা কোমরে আপনি বেঁধে রাখবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি আপনার স্বামীর সঙ্গে সহবাস করবেন, আপনার স্বামীর সঙ্গে শরীরী সম্পর্ক করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান আতা করে দেবে, আপনার হামলকে নষ্ট হতে দেবে না, হেফাজতে আল্লাহ রব্বুল আলামিন রাখবে, আপনাকে গায়েবী ব্যবস্থা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা করে দেবে। এবং তার সাথে সাথে যে বোনটি এই আমলটি করছেন, যে বোনের জন্য যে বাচ্চা নিতে চাইছেন, যে সন্তানের মা হতে চাইছেন, তার উচিত নিয়মিত প্রতিদিন মগরিবের নামাজের পর অথবা ফজরের নামাজের পর একবার সূরা ওয়াকিয়া, কেবলমাত্র একবার সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে নেবে ইনশাআল্লাহ তাআলা। ফার্স্ট টাইম ট্রিটমেন্টে আল্লাহ চাইলে আপনি আপনার গর্ভে সন্তান চলে আসবে আপনার, এবং হামলটাও নষ্ট হবে না, জায়া হবে না। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, যেসব আমার বোনদের বা মায়েদের, যেসব মহিলাদের এখনও পর্যন্ত সন্তান হয় না, আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেককে তুমি নেক সলেহীন, পরহেজগার, মুত্তাইন, মুত্তাকিন সন্তান তুমি মওলা আতা করো মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে, আমিন ইয়া রব্বাল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে দয়া করে মেহেরবানি করে কষ্ট করে আমিন লিখে দিবেন।
হয়তো আপনার আমিন লেখাটাই মহান রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহেগারের দোয়া রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। তার জন্য কষ্ট করে, মেহেরবানি করে, দয়া করে আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে যাবেন। যে ভাষায় পারবেন, যেভাবে আপনি পারবেন আপনি লিখে দেবেন। আমিন লিখতে আপনার কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে আপনার শুধু আমিন লিখতে। দয়া করে আমিন লিখে দেবেন। এবং যদি ভিডিওটা বুঝতে আপনার কোনো রকমের অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করে জানাবেন। এবং এই আমলটা করার জন্য আমি সবাইকে, সকলকেই অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি। আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে করবেন। এবং যে আমলটা করবেন যেন সে নামাজি হয়, পাঁচ ওয়াক্ত যেন নামাজ পড়ে, এমনটা না নামাজ কালাম জানে না সে আমল করছে, এমনটা করলে হবে না। যে আমলটা করবে সে যেন নামাজি হয়, ঠিক আছে? অথবা আপনি কোনো নামাজি, কোনো মসজিদের ইমামকে দিয়ে আপনি আমলটা করে নিতে পারেন, অথবা আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনি নিজে নিজেও করতে পারেন, নিজের জন্যও করতে পারেন, অপরকেও আপনি করে দিতে পারেন। তবে আমার প্রতি বিশ্বাস রাখবেন না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি বিশ্বাস রাখবেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেকেই আমাকে কমেন্ট করেছেন যাতে এই ভিডিওটা সবার মধ্যে পৌঁছায়, যাতে যাদের সন্তান হয় না তারা অনেক দুঃখের মধ্যে থাকে, অনেক কষ্টের মধ্যে থাকে, অনেক পারেশানির মধ্যে থাকে, অনেক টাকা পয়সা বরবাদ করে দেয়, অনেক টাকা পয়সা নষ্ট করে দেয়, অনেক জায়গায় যে যেখানে বলে সেখানেই ছুটে যায় একটা সন্তানের জন্য। সন্তান যার আছে তারাও বুঝছে, যার নাই তারাও বুঝছে। তো তার জন্য আপনি মেহেরবানি করে দয়া করে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।